আজ আমাদের বড় জমির ধান কেটে মাড়াই করা হবে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের গ্রাম্য কাজকর্ম, যেমন ধান কাটা, মাড়াই, তারপর জমিতে বসে সবার সাথে খাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ পর্বটি আপনাদের খুব ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল 9:30টা বাজে। তো রুটি আর আলু ভাজা করেছি সকালের নাস্তার জন্য। তো এখন আমি এগুলি নিয়ে জমির দিকে যাব, ওখানে সবাই একসাথে বসে খাবো। দুইজন লোক আর উনি সহ জমিতে ধান কাটছে সেই সকাল থেকে।
বেশ অর্ধেক হইছে না কেন? বেশ অর্ধেক হইছে। আর অল্প কাটার বাকি আছে। ঠাকুর ভরসা। তো জল টল খাওয়া কদ্দুরা। রুটি বানাই, আলু ভাজি করি, জল নিয়ে চলে আসছি। ওখানে রাখি আসছিলাম, বলছে যে জমিনের মধ্যে বসি বসি খাইব, ওখানে একটু ছায়া আছে, ছায়াতে বসি খাইব। ঠাকুর গো, তুমি ভরসা।
ওরা সকালবেলায় আসার সময় মেশিন নিয়ে আসছে।
ও হারুম তো, কিন্তু খেরামু কন্ডে? এখন ভিজাইবার দরকার নাই তো, ধান কাঁচানো, এনে সিদ্ধ করলেও চাইলে যাব।
কিন্তু খেত তো নাই।
হ্যাঁ। লবণ বেশি হয়েছে নি আলু ভাজিতে, কি জানি।
যাই হয়েছে তাক। চলবে।
আমাদের সঞ্জয় বাবু নিরামিষ ভোজি, এ খাইব না। সঞ্জয়রে বেকে চিনে, আমার ফলোয়ার সবাই চিনে সঞ্জয়রে। আমার ভিডিও দেখে, গত হইতিবার আইলে কই না, এটা আমাদের সঞ্জয়, আমার বাসুরের ছেলে, ছোট ছেলে, শিক্ষিত কৃষক, সেই হিসাবে সবাই চিনে। বুঝছো? কৃষক শুধু কৃষক হইলে হয় না, শিক্ষিত কৃষকে যে ফলন ফলাইতে পারবো, অশিক্ষিত মানুষে এটা পারবো না কোনোদিনও। গ্রাম অঞ্চল দেখতে অনেকে ভালোবাসে। গরম জল দিয়ে রুটি বানাইছি তো বেশি নরম হয় না, গরম গরমে নরম থাকবে। হ্যাঁ, তঙ্গ করে, তঙ্গ করে। আয় তুই আসি অঙ্গা করে।
চার্জ হয়েছে না?
হুম, চার্জ হচ্ছে, 100% হয়েছে। অল্প অল্প করে ডেবলিতে দিয়ে একবার হাড়াই হাড়াই সিদ্ধ করলে কেন গো? গুঁড়া হইব নি চাইল, সেটাই চিন্তা করি।
কালকে রাত্রে সিদ্ধ করে ধরবেন। সন্ধ্যার সময় কেটে নিয়ে বাবা সিদ্ধ করে আনবেন, সিদ্ধ করে একখানে তুপ দিয়ে আলাই দিবেন। সকালে বাবা রোদ্দুর উঠলে পরে লড়াইবেন। কিছু কম থাকলেও আয়া যাইব। আর চাইলেও ভালো হবে।
না, এবারে বদললে তো দুগা তিনগা ধরা, হে কিনারতুন মাড়ি কাড়ি আনি এ কিনারে হালাই জাগাই নষ্ট করি।
উত্তরে উস্কতো।
হ্যাঁ? খাদে তুন আবার উড়ন টুড়ন ঝামেলা ন? হ্যাঁ, হ্যাঁ।
না, হিসলে, হিসলে, হিসলে।
যে ক্ষতি করছে আঙ্গো।
এক সপ্তাহে ধান বেক কাটা হয়ে যাব। আগামী সপ্তাহে বহুত মানুষের ধান কাটিয়ে লেব।
এখন দিনের 11টা বাজে, ধান কাটা প্রায় শেষ হয়ে আসছে। তো এদিকে আমি ভাবলাম যে ধান মাড়াই করার জন্য মেশিনটা রেডি করে নিই। বড় একটা নেট বিছিয়েছি। প্রথমে একটা প্লাস্টিকের ত্রিপল বিছিয়েছিলাম, এরপরে আমার শাড়ি দিয়ে বড় একটা নেটের মতো বানিয়েছিলাম, ওইটা বিছিয়েছি। তারপরে বড় নেটটা পেতে দিয়েছি, এর উপরে মেশিন বসিয়েছি। ধান আর কোনো দিকে যাবে না, ওইখানেই থাকবে। তো আমি সব কিছু রেডি করে নিলাম। এদিকে ওদের ধান কাটা শেষ হলে সবাই মিলে একসাথে ধান মাড়াই করব। গত বছর বন্যার জলে মেশিনটা 6-7 দিন জলের নিচেই ছিল, এ কারণে মনে হচ্ছে একটু জং ধরে গেছে। গতকাল বাড়ি এসে প্রথমে মেশিনটা দেখেছিলাম, এরপরে তেল দিয়েছি জায়গায় জায়গায়, একটু ঘুরিয়ে দেখেছিলাম ভালো আছে। তো এখন মেশিনটা আবারও ঘুরিয়ে দেখছি, তবে আগের মতো ওইরকম লাগছে না, মনে হচ্ছে ভিতরে আরও একটু জং আছে, আবারও একটু তেল দিতে হবে। তবে তেলের বোতলটা আনতে ভুলে গিয়েছিলাম। উনি এখন জল আনতে বাড়িতে যাবেন, আর তেলের বোতলটাও আনতে বলে দিয়েছি। এই হলো আমাদের দুপুরের খাবার। লাউ আর শাক দিয়েছে আমার জা সঞ্জয়ের মা, আর ঢাকা থেকে মাংস, লইট্টা মাছ নিয়ে আসছিলাম। তো গতকাল একটু খেয়েছি আর একটু আছে, এটা এখন জাল দিয়ে এনেছি। সকালবেলায় গোপালদের ঘরে রুটি বানিয়েছিলাম, ওই চুলার উপর ভাত বসিয়ে দিয়েছি। শুধু ভাত রান্না করেছি, তরকারি তো আগেরই আছে। তো আমার জা আরও দুইটা তরকারি দিল। তবে অতিরিক্ত পরিশ্রম হওয়ার কারণে ক্ষুধা থাকলেও খেতে ভালো লাগছে না। পুরা জমিনের ধান কাটা শেষে অর্ধেকের মতো ধান মাড়াই করাও হয়ে গেছে। এখন বিকাল 4টা বাজে। সারাদিন অনেক অনেক পরিশ্রম করেছি সবাই মিলে, আর এইটুকু ধান আছে, সবগুলো জড়ো করে নিয়ে আমরা দুইজন ওদের হাতে উঠিয়ে দিচ্ছি আর ওরা মাড়াই করছে।
অল্প অল্প করে ধান উঠিয়ে উঠিয়ে দিচ্ছি, আর ওরা মেশিনে দিয়ে টেনে টেনে ফেলে দিচ্ছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। প্রতি বছর আমরা জমিতে ধান কেটে খড় আর ধান একসাথে শুকিয়ে গেলে 7-8 দিন পর ওই ধান মাড়াই করি। তাহলে আর ধান রোদে দিতে হয় না, খড়ও রোদে দিতে হয় না, একেবারে শুকনো থাকে। তো এবারেই কাঁচা ধান কেটে সাথে সাথে মাড়াই করে নিচ্ছি। এই ধানগুলি আর রোদ্রে দেব না, কাঁচা ধানে পুকুরে ভিজিয়ে রাখবো, এরপরে সিদ্ধ করে নেব। রোদের তাপ প্রচুর। মেশিনটা বসিয়েছি উত্তরমুখী করে, এ কারণে রোদের তাপটা পিঠে লাগছে। একদিনের কষ্ট, একদিন কষ্ট করলে সারা বছর বসে বসে খেতে পারবো। ঠাকুরের আশীর্বাদ থাকলে। ধানও খারাপ হয় নাই, একেবারে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। মেশিনটাও আমাদের। অনেক বছর আগে আমার মা এই মেশিনটা বানিয়ে দিয়েছিলেন। একবার ধান মাড়াইয়ের সময় আমার মা ছিলেন আমাদের বাড়িতে। তখন আমাদের এরকম ইরি ধান আসছিল বাড়িতে, চারজন মানুষ ওদের মেশিন দিয়েই ধান মাড়াই করেছে। ওরা টাকা নিবে না, ধান নিবে। তো কিভাবে জানি ভাগ করে ওরা ধান নিয়ে গেছে, অনেকগুলো ধান নিয়ে গেছে। এটা দেখে আমার মা বলছেন যে, এত কষ্টের ধান, এতগুলি ধান যদি ওরাই নিয়ে যায়, আর থাকে কি? একটা মেশিন হলে তো ভালোই হয়। আমার বাবাদের আবার অনেক আগ থেকে ধান মাড়াইয়ের মেশিন আছে, শুধু লোক নিয়ে ওই ধান মাড়াই করে নে, ওনাদের আবার টাকা দিয়ে করতো। আর আমাদের তখন ধান নিয়ে ধান মাড়াই করে দিত।
তখনই আমার মা বলেছেন, তোকে একটা মেশিন আমি নিজের টাকা দিয়ে বাধাই করে দেব। আবার আমার বাবাদের ওখানে কাজিরহাট বাজারে তখন ধানের মেশিন বানাইতো, যারা মেশিন বানায় তারা। তো ওখান থেকে অর্ডার দিয়ে আমার মা 2500 টাকা দিয়ে এই মেশিনটা বানিয়েছিলেন। আমি মনে হয় মাকে 500 টাকা দিয়েছিলাম মেশিন বানানোর জন্য অর্ডার দিতে। তো বলেছিলাম পরে বাকি টাকা দেব, পরে আমার মা বলছে তুই আর টাকা দিতে হবে না, আর যা টাকা লাগে সব আমি দেব। সেই 1997 সালে এই মেশিন আসছিল আমাদের ঘরে। ঠাকুরের আশীর্বাদে অনেক অনেক উপকার হয়েছে এই মেশিনটা থাকাতে। মেশিনের দিকে তাকালেই যেন আমার মাকে দেখি। গত বছর ধান হয় নাই, তাই মেশিন আর ব্যবহারও হয় নাই। বন্যার জলে ডুবেছিল 6-7 দিন, এ কারণে একটু জং ধরে গিয়েছিল। পরে গতকালও তেল দিয়েছি, আজও 2-3 বার করে তেল দিয়েছি, তার জন্য মেশিনটা ঠিক আগের মতোই চলছে। এদিকে আমাদের ধান মাড়াইও প্রায় শেষ হয়ে আসছে, এগুলি হলেই শেষ। সব ধান একাত্রে জড়ো করে রেখেছি মেশিনের দুই ধারে। আমরা দুজন উঠিয়ে উঠিয়ে দিচ্ছি আর ওরা টেনে টেনে ফেলে দিচ্ছে। ধান মাড়াই শেষ হলে এরপরে ধানগুলো বাড়িতে নিতে হবে, মেশিনটা নিতে হবে। ওরা নেবে অবশ্য, তবে আমরা ধানগুলো বস্তায় ঢুকিয়ে দিতে হবে। শীতের বেলা সন্ধ্যাও হয়ে আসছে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম ধান মাড়াই কাটা এসব ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কিন্তু এখানে ভিডিও করার কেউ নাই, স্ট্যান্ডটাও আনলাম না। অনেক কষ্টে খড়ের উপর মোবাইলটা বসিয়ে রেখেছি, তারপরও ভালোই ভিডিও হয়েছে। কি দ্রুত গতিতে ওরা ধান মাড়াই করছে দেখুন। আমরাও ওদের হাতে খুব দ্রুত গতিতে উঠিয়ে দিচ্ছি। সঞ্জয় বলছিল, কাকি যত দ্রুত ধান উঠিয়ে দিতে পারবেন তত তাড়াতাড়ি ধান মাড়াই হয়ে যাবে। সন্ধ্যা হয়ে গেলে কিন্তু আমরা আর কাজ করব না, এই জন্যই অনেক দ্রুত গতিতে কাজ করছি। একটু কাজ থেকে গেলে ওটা নিয়ে পরে বিপদে পড়ব। এখনো চিন্তা লাগছে ধানটা মাড়াই শেষ হবে কিনা। ওরা বলছে হয়ে যাবে।
কিলে ফোন 10টা কিলে ফোন দিয়ে আরে কাম কি?
কাল সকালে এসে খড়গুলো মেলে দিতে হবে রোদে শুকানোর জন্য। ধান মাড়াই প্রায় শেষ হয়ে আসছে। মেশিনের সামনে ধানগুলো একটু সরিয়ে দিতে হবে, এজন্য ওরা দুজন নেমে ওই ধানগুলো একটু সরিয়ে দিচ্ছে। তারপরে আর অল্প একটু ধান আছে, ওগুলি মাড়াই হবে। এরপরে ধানগুলো বাড়িতে নেবে ওরা।
অঙ্গা আর বেশি ছড়াইও না, বুঝছো নি ধান? অঙ্গা কোন হ্যাঁ হ্যাঁ।
বেশি সরাই দেন আটকু ডাকুন। শুধু ধান গুন খালি বসাইতে লই লই।
দূরে লাগতো না, ইন্দি জানে আছে এনে থক, আর কদ্দুর আইবার সময় লাগবো। ধান গান টানি হালা দিতে আইলে এবারে আমরা বেগুনে মিলি আত্তালি ফটফট বস্তা ভরি দিমু, এগুলো লই যাবো আর কি। হুয়াইলে তো কতবার হইতো, অর্ধেক ইয়া বার যেত না হেজা। বাস সারছি, আর এক টানে যাইব গই। সঞ্জয়, এখান কোনো হিমু দিবানি? হ্যাঁ দো। তুই ওই হেকিনা তুনা নিয়ে কানা সামনে দি দো, নিয়ে তো আর না তো জিয়েন করে নিয়ে না তো ভাগ্য বাবু।
আপনার শাশুড়ি আনি কিতাম নাচতাম নিয়ে আয়।
এই নিতাই আছে রে, নিতাই
আছে, অসুস্থ।
অসুস্থ। ইয়ে রে, তাহলে কাম কাজ করতে পারে না। না, মনির মিয়াও তো অসুস্থ।
সর্বনাশা বন্যার কারণে গত বছর ধান হয় নাই, এবছর সবারই ধান ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আজকের পর্বটিও কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। পুরো পর্বটিতে বেশিরভাগই আমাদের আঞ্চলিক ভাষায় কথাবার্তাগুলো আপনারা হয়তোবা অনেকেই বুঝতে পারবেন না, আবার অনেকের কাছে এই ভাষাটা ভালো লাগবে। ধান মাড়াই শেষ, ওরা মেশিন নিয়ে চলে গেছে। এখন ধানগুলো আমি একটু বেছে বস্তায় ঢুকিয়ে দেব। ওরা বলছে, কাকি সময় আর বেশি নাই, সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি বস্তাতে ধান ঢুকান, আমরা দুজনে নিয়ে যাব। তো আমি বেশি বাছবো না, যাই পারি একটু কোনো রকমে বেছে দুজনে বস্তাতে ধানগুলো ঢুকিয়ে দেব। তাই খুব তাড়াতাড়ি করছি। ওরা মেশিন রেখে আসার আগেই দুই বস্তা ধান ঢুকিয়ে নিতে হবে। হঠাৎ করে সারাদিন রৌদ্রের মধ্যে থাকাতে মাথায় প্রচুর ব্যথা করছে। কিন্তু নিজের কাজ ফেলতেও পারছি না, বাধ্য হয়ে কাজটাও করতে হচ্ছে। সব কাজ তো আর লোক দিয়ে হয় না।
টুস করে ঢুকি যার।
এই পাথরের উত্তর সাইডে রেল লাইন, এখন ট্রেন যাচ্ছে, তাই প্রচুর শব্দ হচ্ছে।
বাবরে, মুখান ভরি যাস।
আরে।
সুতা আছে, সুতলি আছে না?
হ্যাঁ, সুতলি দি বান্ধি না।
কোনানে দিবেন জানেননি? ও দরজার ভিতরে ইয়া দেওয়া আছে।
ইন্দিক কেন হি দিব?
চাবি।
ওই তালাগারে টানি খুলি
শুধু তালাটা লাগানো আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এনে দরজা খোলা তুই আইন, কোনো সমস্যা নেই।
ওই ইয়েটা
ইয়ার বস্তা ডালি দিয়েন, বস্তা লই আইয়েন আবার।
মাঝখানে।
মুখটা ধরে রাখিয়েন। যদি ওই এনে আছে, ওই জিনিস আছে, ছোট আসিল তো কাটিল, কাশি আছে না।
আরে ছোট লাগবে না, দূরত করে বান্ধি এলো, কিচ্ছু তুমি হিয়েন দিল।
ইয়েন দিলে শর্টকাট হইব। দেন দেন দেন,
আর দিতাম সঞ্জয়
আদে আদে
না জায়গা নাই, আপনার মুখ বন্ধ। আয় $5 ন দিলে নি তো ওই তো আজ তা।
হুম
তাতে জন্য কইছে থক এগুন হরে এ হেগুন হেনে থাকতে।
আত্মা না আত্মা নিয়ে
হুম হুম কাকা কাকি ধরেন ইয়া মাল খাইতে।
ধরো ধরো ধরো, এখানে কেন ইয়েন গিরে আলা।
কার সঞ্জয়?
এতক্ষণ ধরে গোবিন্দ গোবিন্দ বলাইছেন যে।
ও আচ্ছা।
গোবিন্দ গোবিন্দ তুমি উদ্ধার করি তো গোবিন্দ উদ্ধার করছে না।
ওই সুতে কথা।
এই তো সত্যি।
ও লই আসে দাঁত গিরো সঞ্জয় ইয়া করে দে।
দিয়ে না।
কেন গোবিন্দ দাঁত মাজে না, কেন গোবিন্দ দাঁত মাজে না?
ধরন লাগবো নি?
মুখান ধরি রাখি তো। গোবিন্দ তুমি ভরসা।
যান। এটা দেখছেন টানের উপর উঠছে দেন, এটা টানের উপর উঠে যান, নইলে আর কাল মেজা বিয়ে হয়ে যায়।
আরে ঠাকুর সঞ্জয়।
ধরেন।
তুই তো হোলা হাইন মানুষ, আমরা
আমি হলাইন কেন? আর বয়স কত চলে জানেননি?
আমরা তো এখানে তারপরেও বুয়ার বাকি হয়ে গেছি না আমরা।
এটা ঠিক আছে।
55 আর 57 58 চলে, তুই কি কর?
তো আরো বেশি হইব আমি।
না, বেশি হইতো না। তোমার কাকার, হ্যাঁ, তোমার কাকার 16 বছরের ছোট নাই। হ্যাঁ।
সঞ্জয়ের 48।
তুই সঞ্জয়, হ্যাঁ, যে সময় বিয়ে হয়েছে সে সময় সঞ্জয় বইরা, সে সময় মনে হয় 1-1.5 বছর বিয়ে।
সুতি গেল লই আয়।
ধরেন দোনো জন ধরেন ইয়ে করেন।
তুমি শুধু একখানা ঠেলে দিবা। জানি গো সঞ্জয়, তুমি ভরসা।
ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।